হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই আজ পাঠ করে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খনিকা কাব্যগ্রন্থের অন্তর্গত কল্যাণী কবিতাটি বহুবার শুনেছো তোমরা আর আমিও কবিতাটি আরো একবার নিজের মতো করে পাঠ করার চেষ্টা করলাম শুনে জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের বিরল তোমার ভবনখানি পুষ্পকানন মাঝে হে কল্যাণী নিত্য আছো আপন গৃহ কাজে বাইরে তোমার আম্র শাখে স্নিগ্ধ রবি কোকিল ডাকে ঘরে শিশুর আকুল হর্ষ ভরে প্রভাত আসে তোমার দ্বারে পূজার সাজি ভরি সন্ধ্যা আসে সন্ধারতীর বরণ ডালা ধরি সদা তোমার ঘরের মাঝে নীরব একটি শঙ্খ বাজে কাকন দুটির মঙ্গল গীত উঠে মধুর স্বরে সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে রূপসীরা তোমার পায়ে রাখে পূজার থালা বিদুষীরা তোমার গলায় পরায় বড় মালা ভালে তোমার আছে লেখা পুণ্যধামের ধামের রেখা সুধা স্নিগ্ধ হৃদয় খানি চোখের পরে সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে তোমার নাহি শীত বসন্ত কি যৌবন সর্ব ঋতু সর্বকালে তোমার সিংহাসন নিভে নাকো প্রদীপ তব পুষ্প তোমার নিত্য অচলা শ্রী তোমায় ঘেরি চির নদীর মতো এসেছিল গিরি শিখর হতে নদীর মতো সাগর পানে চলো অবাধ স্রোতে একটি গৃহে পড়ছে লেখা সেই প্রবাহের গভীর রেখা দীপ্ত শিরে পুণ্য শীতল তীর্থশলিল ঝরে সর্বশেষের গানটি আমার আছে তোমার তরে তোমার শান্তি পান্থ ডাকে গৃহের পানে তোমার প্রীতি ছিন্ন জীবন গেথে গেথে আনে আমার কাব্যকুঞ্জ বনে কত অধীর সমীরণে কত যে ফুল কত আকুল মুকুল খসে পড়ে সর্বশেষের শ্রেষ্ঠ যে গান আছে তোমার তরে শিলাই দহ থেকে লেখা কবিতাটি